Good morning students, কেমন আছো সবাই? আজকে একটা নতুন জিনিস নিয়ে আমরা আলোচনা করব। নতুন না, তোমাদের কাছে নতুন মনে হবে, কারণ তোমরা সবসময় এই জিনিসটা ভুলভাবে উচ্চারণ করেন। আচ্ছা, তোমরা কি এই যে ছয়টা ঋতু ইংরেজিতে সুন্দরভাবে উচ্চারণ করতে পারবা? ছয়টা ঋতুর নাম ইংরেজিতে বলতে পারবা? বাংলায় বলেন তো কি?
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত।
তো এগুলোর ইংরেজি কি? হ্যাঁ, কি এটা?
Summer.
বানান কি?
SUMMER।
আচ্ছা, তারপরে গ্রীষ্মের পর কি? তারপরে বাংলায় কি?
শরৎ।
শরৎকালের ইংরেজি কি?
অটাম।
বানান কি? তারপরে
হেমন্ত।
হেমন্তর ইংরেজি কি? তারপরে কি? কি? এরপর এখন উচ্চারণ করেন তো।
Summer, rainy season, autumn, late autumn, winter, spring.
Winter কে বলেছে?
Winter.
বাংলায় অনেকে আমরা জানি, ইংরেজিতে জানি, বাট উচ্চারণগুলো আমাদের সবার হয় না সুন্দর। এটা কি?
Summer.
বাংলায় অনেকে বলে গ্রীষ্ম, গ্রীষ্ম না, গ্রীষ্ম, ঠিক আছে? সামার, তাই না? আমরা বাঙালিরা কিভাবে বলি? সামার, আমাদের মতো করিয়ে বলি, তাই না? এটা এই যে শেষে ই এর পরে আর আছে না, শেষে যদি কোনো ভাওয়েলের পরে আর থাকে, ব্রিটিশরা এটাকে উচ্চারণ করে না, তারা এই সামার শব্দটাকে বলবে সামা, সামা। র আসিয়া আবার আসবে না, রটা আসবে কিন্তু আসবে না, ওরা বলবে সামা। আর আমেরিকানরা আবার কিভাবে বলবে জানো? সামার। ওরা রটাকে একটা টানে নিয়ে আসবে, সামার, সামা, সামার, রটা আসবে। রেনি সিজন, রেনি সিজন। এই যে এইবার আসলো মজার জিনিস, এ ইউ যেখানে থাকবে, 12 মাসের নাম শিখছে না, অষ্টম মাসটা কি? অষ্টম কি? জুলাইয়ের পর কি?
আগস্ট, বাংলায় আগস্ট, ইংলিশে কি হবে? এ ইউ উচ্চারণ হবে সবসময় ও, ওটা হবে ওগাস্ট। তাহলে এটা কি হবে? ওঠাম, ওঠাম। এম এর পরে এন, কি এর উচ্চারণ নাই? এন এর উচ্চারণ নাই। কলাম বানানে দেখবেন কলাম, ঠিক আছে, নাই, এন এর উচ্চারণ, এম এর পরে এন থাকলে এন এর উচ্চারণ উজ্জ্বল থাকে, তাহলে ওঠাম। তাহলে এটা কি হবে? লেট না, লেট। এল এর পরে একটা এ আছে না, এর উচ্চারণ হচ্ছে এই, তাহলে হবে লেট ওঠাম। যেমন সিএমই, কি উচ্চারণ হবে? সিএএমই, হ্যাঁ, কেম হবে না, হবে খেম। সি এর উচ্চারণ খ, এর উচ্চারণ এই, তাহলে হবে খেম। যেমন আমরা আগে বলতাম টেবল, ঠিক আছে, এটা কি হবে? টেবল। এরপর একটা এই আছে, টেম, T M E টেম, সি এ জি কি হবে? কেস, ঠিক আছে, তাহলে এটা হবে লেট ওঠাম। এইটা কি? উইন্টার, বাঙালির উচ্চারণ। হ্যাঁ, ব্রিটিশরা কি বলবে? এই যে আর এর উচ্চারণ নাই, ই এর পরে আর আছে, তাহলে এই ভাওয়েলের পরে আসছে কি হবে? ওরা বলবে উইন্টার। আর আমেরিকানরা আর এর উচ্চারণ নিয়ে আসবে, ওরা বলবে উইন্টার, র নিয়ে আসবে উইন্টার, উইন্টার। এটা কি? এই যে ইস পি রিং, এটা নয়, স্প্রিং নয়, এভাবে ধীরে ধীরে নয়, এটা দ্রুত হবে। এই যে এই রফালা একটা স্প্রিং, এটা সঠিক, দ্রুত। স্প্রিং নয়, স্প্রিং, দ্রুত বলো তো, স্প্রিং, তাই না? এই হচ্ছে আমাদের ছয়টা ঋতু, বাংলা এবং ইংরেজি। ছোট ছোট জিনিসগুলো কিন্তু আমরা সঠিকভাবে উচ্চারণ করতে পারি না। তো আজকের পর থেকে এগুলা সঠিকভাবে উচ্চারণ করতে পারবা? বলো তো একজন, যে কেউ একবার উচ্চারণ করো তো, বলো তাসফিয়া, বলো।
Summer, rainy season, autumn, late autumn, winter, spring.
ভালো হয়নি, আরেকজনের থেকে ভালো করার চেষ্টা করো তো, বলো।
Summer, rainy season, autumn, late autumn, winter.
হ্যাঁ, <laughs> আসার কি আছে? সামার, যদি আমেরিকান করো, আসো, summer, rainy season, autumn, late autumn, winter, winter, spring, ঠিক আছে? আর যদি এটাকে সামার এবং এটাকে উইন্টার বলো, কোনো অসুবিধা নাই, বাংলাদেশে দুটাই প্রচলিত, দুটাই জানো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো ঠিক আছে, আজকে ক্লাসটা এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আবারও আমরা এরকম সুন্দর কিছু উচ্চারণ শিখবো, ঠিক আছে? সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। সকলকে ধন্যবাদ। যারা অনলাইনে ক্লাসটা আমার দেখতেছেন তাদেরকেও আন্তরিক ধন্যবাদ। আজকে ক্লাসটা এ পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম।